আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই ও বাইরে আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি। হা, কি ভালো লাগতেছে, কি সুন্দর লাগতেছে, কেমন লাগছে কমেন্ট করে।
এই হলো চায়না জালের কারিশমা প্রিয় দর্শক, যেটাকে আমরা রিং জাল বলে থাকি। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা মাছ ধরতেছি এবং কিভাবে মাছ ধরবো, সব সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওতে।
দর্শক শ্রোতা, এই হলো আমাদের রিং জালের দ্বিতীয় দিন। আজকে আমরা দ্বিতীয়বার মাছ ফেলতে যাচ্ছি ইনশাআল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে এবং আমাদের মাছগুলো দেখতে খুব ভালো লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আসলে রিং জালের মূল উদ্দেশ্য হলো, আমরা যখন মাছ কিনতে গেছিলাম, মাছ হলো আমাদের সাথে খারাপ একটা বিহেভ করেছিল, তখন সাথে সাথে আমরা কী করলাম যে একটা জাল কিনে নিয়ে আসলাম তিন হাজার দুশো টাকা দিয়ে রামগঞ্জ বাজার গিয়ে আয়া সাধারণ ভাই মিলি। এখন দেখা যাক আজকে আমরা রিং জালের দ্বিতীয় দিন উড়ামো, দেখতে পাবেন আমরা কী মাছ হাই সরাসরি আপনাদের দেখাবো। এবং ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমি মনে করি যদি প্রত্যেকটা ফ্যামিলি এরকম করে একটা জাল ব্যবহার করে, আমি আশা করি আপনারা মাছ কখনো কিনতে হবে না এই বর্ষার সিজনে। চতুর্দিকে বর্ষা আর বর্ষা, বন্যা আর বন্যা, পানি আর পানি, মাছ আর মাছ, মাছের অভাব নেই। দেখতে পাচ্ছেন কই মাছ, শিং মাছ হইতে শুরু করে মেনা মাছ সব কিছু আছে। তবে কিছু মাঝে মধ্যে সাপও ঢুকে, সাপের লগে লগে কিছু কুচ্চা থাকে, কিছু ব্যাঙ থাকে, কিছু অনেক কিছু থাকে। যা হোক দর্শক, তারপরে আমরা আলহামদুলিল্লাহ যে মাছগুলো পাইতেছি আমরা দুই ভাই মিলে, মামতো ভাই ফুফাতো ভাই, আমাদের সুন্দর একটা ফ্যামিলি চলতে পারে। আমি আশা করি এইরকম একটা জাল যদি আপনি কিনেন তাহলে আমি মনে করি কোনো লস নেই। এরকম গড়ে বিলে খালে যেখানেও ইচ্ছে সেখানে ফালে রাখতে পারেন। জালগুলো সুন্দর করে শুধু ফালে রাখলে চলে। দুই মাথাতে দুইটা খুন্ডা দিয়ে আপনারা কী করবেন, এই শুধু মাথা দুইটা বাঁধিয়ে রাখবেন। আমরা তারপর সেগুলো আপনাদের দেখাবো শেষ আরেকটা ভিডিও যখন তৈরি করবো কীভাবে আমরা সেই জালগুলো ফালাই, কীভাবে জালগুলো ফালালে আপনারা মাছ পাবেন। দর্শক শ্রোতা, অবশ্যই আশা করি এই মাছের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আসলে মাছ অবশ্যই যেখানে খালে বিলে সব জায়গায় মাছ আর মাছ, মাছ পুকুরে ভরা। কারণ চতুর্দিকে বন্যা হয়ে গেছে, বন্যা হয়ে যাওয়ার কারণে সবগুলো মাছ বের হয়ে গেছে মানুষের চতুর্দিকে। আমরা গতকালকেও বলছিলাম একটা ভিডিওতে বেয়ালগুলো বন্ধ করার জন্য, এখন যদি বেয়ালগুলো বন্ধ করে দেয় তাহলে অবশ্যই আশা করি এই সমাজ থেকে মাছের অভাব হয় না। দেখতে পাচ্ছেন মাছ আর মাছ, কি ভালো লাগতেছে। আহ ওয়াও, কই মাছ, আহ দেখা যায় এটা মিরকার লাড়ি, কি সুন্দর লাগছে। ওই যে সাপের সাপ পর্যন্ত দেখা যায়, কুচ্চা দেখা যায়। দেখতে পাচ্ছেন একটা কই মাছ, কত সুন্দর লাগতেছে। লগে ক্যাকড়া আছে, কুচ্চা আছে। এই যে এখন আমার ভাই কি করছে, মাছগুলো জারি জারি এক সাইডে আনছে, আনার পরে এখন গিট্টু আছে, ওই যে বলছি না দুইটা মাথায় গিট্টু দিতে হবে। এখন মাথাটি খুলবে ভাইয়া, খোলার পরে আমরা দেখবো কি মাছ পাই আজকে ভিডিও। দর্শক শ্রোতা, মাছগুলো আপনাদের অঞ্চলে কি মাছ বলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং মাছগুলো কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা এই যে এখন মাছগুলা ভাইয়া ডাল গিট্টু খোলা হয়ে গেছে হয়ে গেছে। এখন মাছগুলো আবার একটু ওদিক থেকে জারিয়ে নিতে হবে, কারণ মাছগুলো ওদিক চলে গেছে, কিন্তু কই মাছ আর মিরকে মাছগুলো ওইদিক চলে গেছে, কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। এখন এই মাছগুলা এই যে মুখটা ডালবে বলের দিকে ডালতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কত ভালো লাগতেছে। দেশীয় এই প্রজাতির মাছগুলোকে আসলে এই মুহূর্তে আমরা পাওয়া যাচ্ছে না, যেটাকে আমরা হাসরা মাছ বলে থাকি। দেখতে পাচ্ছেন কি ভালো লাগতেছে। এক ভাই বলতেছে ভাই বিক্রি করবেন কি না? না ভাই বিক্রি করবো না, এই মাছগুলো আমরা আজকে খাবো। অনেক কষ্ট করছিলাম মাছগুলোর জন্য। এক পাট গেছে, এখানে এক পাটের মাছ, আরেক পাটের মাছ এখন দেখাবো আমরা আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দর্শক সবাই দাঁড়িয়ে আছে শুধু মাছগুলো দেখার জন্য, সবাই দাঁড়িয়ে আছে মাদ্রাসা সব বন্ধ করে। এখন আমরা আরেক পাটের মাছগুলো দেখাবো কেমন লাগে দর্শকরা মাছের এই ভিডিওটি। একটা মাছ পড়ে গেছে, মাছটিকে আমরা ধরবো। এই যে আমাদের নাজমুল নাফিস, বা আমার দুই ছেলে এখন মাদ্রাসা যাচ্ছে, বাবা বলতে বাবা আমরা যাবো মাদ্রাসা চলে যাচ্ছে। এই যে একটা শিং মাছ, মাছটাকে আমি ধরতেছি ধরতেছি ধরবে ধরে ফেলছি। এখন দেখতে পাচ্ছেন আর সাইডের মাছ ঢাললো শাহজাহান ভাই। দর্শক আসলে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। যদিও তিন হাজার টাকা বা গেছে বা কষ্ট হচ্ছে, কিন্তু দিন শেষে যখন মাছগুলো আমরা ঢালি তখন আসলে খুবই ভালো লাগে। দিনে দুই দুই তিনবার চাই চাইলে আসলে দুই তিনবারে মাছ পাওয়া যায়, যা আমাদের ফ্যামিলির মাছ কিনা লাগে না। দেখতে পাচ্ছেন যা হোক কয়েকটা কাঁকড়াও পাওয়া গেছে সাথে। সাধারণ ভাই বলতেছে রফিক কেমন লাগছে? আমি কিন্তু ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ভাই বলছে খুশি, আমি বলছি আলহামদুলিল্লাহ ভাই খুশি। আমরা মামতো ভাই ফুফাতো দুজনে মিল করে খাইতে পারলে চলে, কারণ আমাদের যত মাছ কিনা না লাগে। দেখতে পাচ্ছেন আহ কি সুন্দর লাগতেছে ভাই রে ভাই, মাছগুলা রে মাছগুলা মাছগুলা দেখে যদি টমেটো দিয়ে চটচড়ি করে ভাই জিভে জল চলে আসছে, খাওয়ার মতো মন চায় এখনই খাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।